ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দেশটির পারমাণবিক স্থাপনা মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর ও নজিরবিহীন লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। পাশাপাশি এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ণ অধিকার রয়েছে বলে জানিয়েছে দেশটি। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার হরগজ ইউনিয়নের গোসাইনগর গ্রামে ৫০ বছর পর নিজ বসতভিটার ৫% ভূমি ফিরে পেয়েছে এক বীর মুক্তিযোদ্ধার পরিবার। গ্রাম্য সালিশের মাধ্যমে দীর্ঘদিনের পারিবারিক বিরোধের নিষ্পত্তি ঘটে গত শনিবার ২১ জুন। ইরানে মার্কিন হামলার পর তেহরান তেল আবিব সংঘাত আরও তীব্র হয়ে উঠতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। আর এর মধ্যেই জানা গেছে চাঞ্চল্যকর এক তথ্য। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তবে দলটির নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে নির্বাচন কমিশন ইসি সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। শনিবার প্রধান উপদেষ্টার একটি সাক্ষাৎকার প্রকাশ করে বিবিসি বাংলা। নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে ইসি আবেদন জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP। রোববার ২২ জুন রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আনুষ্ঠানিকভাবে এ আবেদনপত্র জমা দেন দলটির নেতারা। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে দেশটির পারমাণবিক স্থাপনা মার্কিন হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর ও নজিরবিহীন লঙ্ঘন বলে আখ্যায়িত করেছে। পাশাপাশি এই আগ্রাসনের বিরুদ্ধে লড়াইয়ের পূর্ণ অধিকার রয়েছে বলে জানিয়েছে দেশটি। তাসনিম বার্তা সংস্থার বরাতে বিবৃতিতে বলা হয়েছে, বিশ্বকে ভুলে গেলে চলবে না যে কূটনৈতিক প্রক্রিয়ার মাঝপথে যুক্তরাষ্ট্রই বিশ্বাসঘাতকতা করেছে এবং ইসরায়েলের আগ্রাসী কর্মকাণ্ডকে সমর্থন দিয়ে এখন ইরানের বিরুদ্ধে বিপজ্জনক যুদ্ধ চালাচ্ছে। বিবৃতিতে আরও বলা হয়, এটি স্পষ্ট যে যুক্তরাষ্ট্র কোনো নিয়ম বা নৈতিকতা মানে না। গণহত্যাকারী ও দখলদার এক শাসন ব্যবস্থার লক্ষ্য পূরণের জন্য যুক্তরাষ্ট্র কোনো আইন বা অপরাধের তোয়াক্কা করে না। পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে, ইসলামী প্রজাতন্ত্র ইরান যুক্তরাষ্ট্রের সামরিক আগ্রাসন ও এই দুষ্কৃতিকারী শাসনের অপরাধের বিরুদ্ধে সর্বশক্তি দিয়ে প্রতিরোধের অধিকার সংরক্ষণ করে। প্রজাতন্ত্র ইরানের নিরাপত্তা ও জাতীয় স্বার্থ রক্ষায় বদ্ধপরিকর। মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার হরগজ ইউনিয়নের গোসাইনগর গ্রামে ৫০ বছর পর নিজ বসতভিটার ৫% ভূমি ফিরে পেয়েছে এক বীর মুক্তিযোদ্ধার পরিবার। গ্রাম্য সালিশের মাধ্যমে দীর্ঘদিনের পারিবারিক বিরোধের নিষ্পত্তি ঘটে গত শনিবার ২১ জুন। ভুক্তভোগী বীর মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন খানের পরিবার অভিযোগ করে, স্বাধীনতা যুদ্ধের পর ওই ভূমি অন্যজনের দখলে চলে যায়। দীর্ঘ সময় ধরে ভূমি ফিরে পেতে পরিবারটি হুমকিধামকি সহ নানা ভোগান্তির শিকার হয়। এমনকি পুলিশের দ্বারস্থ হতেও হয়েছে তাদের। তবে অবশেষে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিদের উদ্যোগে দুই দফা গ্রাম্য সালিশ শেষে তাদের জমি ফিরিয়ে দেওয়া হয়। রবিবার ২২ জুন সকালের দিকে বিষয়টি নিশ্চিত করে প্রয়াত মুক্তিযোদ্ধা মাইনুদ্দিন খানের স্ত্রী হাজেরা খানম বলেন, এই রায় আমরা সন্তুষ্ট। অনেক বছর ধরে আমরা অন্যায়ের শিকার হচ্ছিলাম। অবশেষে ন্যায়ের জয় হয়েছে।
স্থানীয় বাসিন্দা অবসরপ্রাপ্ত বিডিআর সদস্য আব্দুর রাজ্জাক বলেন, মাইনুদ্দিন খান ছিলেন এলাকার গর্ব। তার পরিবারের দীর্ঘদিনের সমস্যার সমাধান করতে পেরে আমি গর্বিত। যারা এ কাজে সহযোগিতা করেছেন তাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। এ বিষয়ে অভিযুক্ত ইউসুফ খান বলেন, আরএস খতিয়ান নিয়ে জটিলতা থাকায় দীর্ঘদিন ধরে বিরোধ চলছিল। সালিশের মাধ্যমে সমস্যার সমাধান হওয়ায় আমরাও সন্তুষ্ট। সাটুরিয়া উপজেলার সাবেক চেয়ারম্যান এবং সাবেক মুক্তিযোদ্ধা কমান্ডার বীর মুক্তিযোদ্ধা আ.খ.ম. নুরুল হক বলেন, প্রয়াত মাইনুদ্দিন খান একজন গর্বিত মুক্তিযোদ্ধা। তার ভাই জসিম মহান স্বাধীনতা যুদ্ধে শহীদ হন। এই পরিবারটির প্রতি এতদিন অন্যায় হয়েছে। আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। তবে অবশেষে সুবিচার নিশ্চিত হওয়ায় সংশ্লিষ্টদের ধন্যবাদ জানা। ইরানে মার্কিন হামলার পর তেহরান তেল আবিব সংঘাত আরও তীব্র হয়ে উঠতে পারে বলে আশঙ্কা দেখা দিয়েছে। আর এর মধ্যেই জানা গেছে চাঞ্চল্যকর এক তথ্য। ইরানের আধাসরকারি সংবাদ সংস্থা মেহের নিউজ এক প্রতিবেদনে জানিয়েছে, Islamic Revolutionary Guard Corps IRGC প্রথমবারের মতো ইসরায়েলের দিকে অত্যাধুনিক খাইবার শেকান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। যদিও আল জাজিরা বলছে, আইআরজিসি খাইবার শেকান মোতায়েন করছে বলে ইঙ্গিত দিয়েছে। রোববার ২২ জুন কাতারভিত্তিক সংবাদ মাধ্যমটির প্রতিবেদনে বলা হয়, ইরানের পারমাণবিক স্থাপনা, সামরিক স্থাপনা এবং আবাসিক ভবন লক্ষ্য করে ইসরায়েলি হামলা অব্যাহত থাকায় প্রতিশোধমূলক পদক্ষেপের অংশ হিসেবে ইরান এখন তাদের সবচেয়ে উন্নত ক্ষেপণাস্ত্র খাইবার শেকান মোতায়েন করছে বলেও ইঙ্গিত দিয়েছে। ইসরায়েলি গণমাধ্যমের বরাত দিয়ে তাসনিম নিউজ এজেন্সি জানিয়েছে, রোববার হাইফা এবং তেল আবিবের বিভিন্ন লক্ষ্যবস্তুতে প্রায় ৩০টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। এদিকে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয় মার্কিন হামলার তীব্র নিন্দা জানিয়েছে। তারা দাবি করেছে, ইরান যখন কূটনৈতিক আলোচনার মাঝামাঝি ছিল তখনই এই হামলাগুলো চালানো হয়। আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে। তবে দলটির নির্বাচনে অংশগ্রহণের বিষয়ে নির্বাচন কমিশন ইসি সিদ্ধান্ত নেবে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস। শনিবার প্রধান উপদেষ্টার একটি সাক্ষাৎকার প্রকাশ করে বিবিসি বাংলা। সাক্ষাৎকার গ্রহণ করেন সাংবাদিক রাজিনী বৈদ্যনাথন। সাংবাদিকের প্রশ্নে ইউনূস বলেন, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়নি, তাদের কার্যক্রম সাময়িকভাবে স্থগিত করা হয়েছে, যার মধ্যে নির্বাচনও পড়ে। দলটি নির্বাচনে থাকবে কি না সেটি নির্বাচন কমিশনের সিদ্ধান্তের উপর নির্ভর করছে। এটা সম্পূর্ণ তাদের এখতিয়ার। সাংবাদিক জানতে চান, শেখ হাসিনার দল নির্বাচনে না এলে নির্বাচন কি অন্তর্ভুক্তিমূলক ও অংশগ্রহণমূলক হবে? জবাবে ইউনূস বলেন, সম্প্রতি ঢাকায় জাতিসংঘের রেসিডেন্ট কোঅর্ডিনেটর খুব সুন্দরভাবে এটি ব্যাখ্যা করেছেন। অন্তর্ভুক্তিমূলক অর্থ কোনো নির্দিষ্ট দল নয়, বরং সব মানুষের অংশগ্রহণ।
মানুষ যদি ভোট দিতে পারে তাহলে সেটাই অন্তর্ভুক্তিমূলক নির্বাচন। সাক্ষাৎকারে প্রধান উপদেষ্টার কাছে জানতে চাওয়া হয় শেখ হাসিনাকে ভারত থেকে কিভাবে দেশে এনে বিচারের মুখোমুখি করা হবে। জবাবে ইউনূস বলেন, বিচার শুরু হয়ে গেছে। এটি একটি চলমান প্রক্রিয়া। আমরা চাই তিনি আইনি প্রক্রিয়ায় বিচারের মুখোমুখি হন। তাকে ফিরিয়ে আনার জন্য আন্তর্জাতিক পদ্ধতি অনুসরণ করব। যেভাবে অভিযুক্তদের ফিরিয়ে আনা হয় সেভাবেই হবে। এটা সম্পূর্ণ আইনি প্রক্রিয়া। তাকে ধরে আনার কোনো ক্ষমতা তো আমাদের নেই। রোহিঙ্গা সংকট নিয়ে কেন আরও উদ্যোগী হচ্ছেন না প্রফেসর ইউনূস এমন প্রশ্নের জবাবে বলেন, আমরা নিজেদের অভ্যন্তরীণ সমস্যা সমাধানের চেষ্টা করছি। এটা আন্তর্জাতিক সম্প্রদায়ের দায়িত্ব। অধ্যাপক ইউনূস আরও বলেন, আমি সর্বোচ্চ চেষ্টা করছি। আমি জাতিসংঘের মহাসচিবের সঙ্গে রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করে ১ লাখের বেশি রোহিঙ্গার সঙ্গে দেখা করেছি, কি করা উচিত সে বিষয়ে আলোচনা করেছি এবং এদের ফেরার জন্য সহায়তা চেয়ে বিশ্বের প্রতি আহ্বান জানিয়েছি। সেক্ষেত্রে প্রত্যাবাসনই একমাত্র সমাধান। সবাই এখন শুধু খাবার ও অন্যান্য সহায়তা নিয়েই ব্যস্ত, কিন্তু এদের নিজ দেশে কিভাবে ফেরত পাঠানো যাবে সে বিষয়ে কেউ আলাপ করছে না। নিবন্ধিত রাজনৈতিক দল হিসেবে নির্বাচন কমিশনে ইসি আবেদন জমা দিয়েছে জাতীয় নাগরিক পার্টি NCP। রোববার ২২ জুন রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে আনুষ্ঠানিকভাবে এ আবেদনপত্র জমা দেন দলটির নেতারা। আবেদন জমাদানের পর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারি জানান, তারা দলীয় প্রতীক হিসেবে শাপলা, কলম ও মোবাইল চেয়ে আবেদন করেছেন। তিনি বলেন, আমাদের আবেদন থাকবে নির্বাচন কমিশন যেন আমাদের শাপলা প্রতীক বরাদ্দ দেয়। অল্প সময়ের মধ্যে আমরা একটি রাজনৈতিক দল গঠন করেছি, দেশের বিভিন্ন এলাকায় আমরা মানুষের সঙ্গে কথা বলেছি। তবে অনেক স্থানে বাধার মুখে পড়েছি। কোথাও অফিস নিতে গেলে বাধা দেওয়া হয়েছে, আবার কোথাও কমিটি গঠন করতে গিয়ে আমাদের লোকজনকে বিভ্রান্ত করা হয়েছে, পদত্যাগ করানো হয়েছে। এটাই আমাদের রাজনৈতিক সংস্কৃতির বাস্তব চিত্র। তিনি আরও দাবি করেন, আগামী সংসদে ৪০০ আসন করার সুপারিশ বাস্তবায়িত হলে তার মধ্যে ৩০০টি আসনে এনসিপি জয়ী হবে। তার ভাষায়, বর্তমান সংসদ ফাঁকা। আমরা বিশ্বাস করি জনগণের ম্যান্ডেট নিয়ে এনসিপি জাতীয় সরকার গঠন করবে। গণঅভ্যুত্থানের সংস্কার ও গণপরিষদের কার্যাবলী আমরা ব্যালট বিপ্লবের মাধ্যমে সম্পন্ন করব। নাসির উদ্দিন পাটোয়ারি আশা প্রকাশ করেন, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে শাপলা প্রতীকের জয়জয়কার হবে। তিনি বলেন, যেভাবে একসময় গণঅভ্যুত্থানে দেশের মানুষ জয়ী হয়েছিল, তেমনি এবার শাপলা প্রতীকে ভোট দিয়ে এনসিপিকে সরকার গঠনের সুযোগ দেবে।